আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই। এই আবুল কালাম আজাদ ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরোয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি, তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দুটো ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আজ যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসেও নি।
বাংলাদেশের রাজনীতিতে মাঝে মাঝে এমন কিছু খবর আসে যা শুনলে প্রথম প্রতিক্রিয়াই হয়, এক মিনিট, আমি কি ঠিক শুনলাম?
হ্যাঁ, ঠিক।
আজ আমরা ঠিক তেমনই একটা বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা ভাবুন তো একবার, জামায়াতে ইসলামীর মতো একটি দল তাদের প্রার্থী হিসেবে একজন হিন্দু নেতাকে বেছে নিয়েছে।
বেশ অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না?
একদম। কিন্তু খুলনার একটি আসনকে ঘিরে ঠিক এই গুঞ্জনই এখন জাতীয় রাজনীতির আলোচনার একেবারে কেন্দ্রে।
গুঞ্জন তো বটেই, তবে আমার মনে হয় এটাকে শুধু গুঞ্জন বললে এর রাজনৈতিক গুরুত্বটা ঠিক বোঝা যায় না।
কেন?
কারণ এর সাথে নির্দিষ্ট নাম, নির্দিষ্ট এলাকা এবং বেশ মানে পাকা মাথার কিছু কৌশল জড়িয়ে আছে বলে মনে হচ্ছে। এটা সাধারণ কোনো কানাঘোষা নয়।
ঠিক। আজকের আলোচনার কেন্দ্রে আছেন কৃষ্ণ নন্দী নামের একজন ব্যবসায়ী এবং খুলনা এক আসন। খবর ছড়িয়ে পড়েছে যে জামায়াত ইসলামী তাকে তাদের প্রার্থী হিসেবে প্রায় বলা যায় চূড়ান্ত করে ফেলেছে।
হুম।
এই খবরের প্রতিটি স্তর উন্মোচন করা, মানে কৃষ্ণ নন্দী নিজে কি বলছেন, দলের ভেতরে আসলে কি হচ্ছে, আর পর্দার আড়ালে বড় কোনো রাজনৈতিক খেলা চলছে কিনা, সবকিছুই আমরা বোঝার চেষ্টা করব।
তাহলে চলুন এই রাজনৈতিক দাবার চালটা বোঝার চেষ্টা করা যাক।
এই পুরো গল্পের কেন্দ্রে তো কৃষ্ণ নন্দী। তো এই ভদ্রলোক আসলে কে?
মানে জামায়াতে ইসলামীর মতো একটা দলের প্রার্থী হিসাবে একজন হিন্দু নেতার নাম আসছে, এটা তো যে কেউ চমকে যাবে। কোত্থেকে এলেন তিনি?
সূত্রগুলো যা বলছে, তিনি খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর এলাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
আচ্ছা।
কিন্তু তার থেকেও বড় পরিচয় যাই আলোচনার জন্ম দিয়েছে তা হল তিনি ডুমুরিয়া জামায়াত হিন্দু কমিটির সভাপতি।
এক মিনিট, জামায়াত হিন্দু কমিটি?
হ্যাঁ।
এটা কি জামায়াতের কোনো আনুষ্ঠানিক শাখা, নাকি স্থানীয় পর্যায়ে তৈরি হওয়া কোনো সংগঠন?
এটা এটা একটা খুব ভালো প্রশ্ন। সূত্রগুলোতে এই কমিটির গঠন বা মানে কার্যপরিধি নিয়ে বিস্তারিত কিছু বলা নেই। তবে এটা বোঝা যায় যে এটি দলের সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে সংযোগ স্থাপনের একটা প্রচেষ্টা হতে পারে।
হুম।
Krishna Nandi সম্প্রতি জামায়াতের প্রতীক মানে দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে বিভিন্ন সভা সমাবেশে অংশ নিচ্ছেন, আর এর মাধ্যমেই তিনি খুলনার রাজনীতিতে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন।
ও আচ্ছা।
একটা সূত্র তো বলছে তিনি পাঁচই আগস্টের পর থেকেই বেশ সক্রিয়ভাবে নির্বাচনী কার্যক্রম চালাচ্ছেন।
তার মানে তিনি হুট করে আবির্ভূত হননি, বেশ কিছুদিন ধরেই মাঠে আছেন।
ঠিক তাই। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটটি হল Khulna এক আসন, যা দাকোপ এবং বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত।
হুম।
এই আসনটি একটি হিন্দু অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। নির্বাচনী পরিসংখ্যান যদি দেখেন, তাহলে দেখা যাবে এই আসনের ভোটারদের একটা বেশ বড় অংশই হিন্দু সম্প্রদায়ের।
আচ্ছা।
দলের পক্ষ থেকে একজন হিন্দু নেতাকে প্রার্থী করার চিন্তাটা বেশ কৌশলগত। এতদিন ধরে দলটির যে পরিচিত ভাবমূর্তি, তার থেকে এটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার মতো একটা পদক্ষেপ।
অর্থাৎ এটা শুধু একজন প্রার্থী বদলের সাদামাটা বিষয় নয়, এর পেছনে ভোটের একটা বড় অঙ্ক আর ভাবমূর্তি বদলের একটা চেষ্টাও কাজ করছে।
একদম।
কিন্তু এই গুঞ্জনের বিষয়ে Krishna Nandi নিজে কি বলছেন? তিনি তো চুপ করে নেই, বরং বেশ আত্মবিশ্বাসের সাথেই গণমাধ্যমের সাথে কথা বলছেন।
হ্যাঁ, আমি দেখেছি।
যেমন the daily ক্যাম্পাসকে তিনি সরাসরি বলেছেন, Khulna এক আসনের জন্য তারা আমাকে নিশ্চিত করেছে, জামায়াত আনুষ্ঠানিক ঘোষণা দিলে আপনারা জানতে পারবেন। কি সাংঘাতিক আত্মবিশ্বাস!
শুধু তাই নয়, তিনি তার প্রচারণার রোডম্যাপও দিয়ে দিয়েছেন একরকম। তিনি বলছেন, জামায়াত আমির ও সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আমাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেবেন, এরপরে মাঠে নামব।
তার মানে তার কথায় মনে হচ্ছে সবকিছুই চূড়ান্ত, শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
একদম। জাগো নিউজকে দেওয়া তার আরেকটি বক্তব্য খুব লক্ষ্য করার মতো। তিনি বলেছেন, আমি দলের গ্রিন সিগন্যাল পেয়েছি, হাইকমান্ড আমাকে কাজ করার নির্দেশ দিয়েছে।
হাই কমান্ড, গ্রিন সিগন্যাল, এই শব্দগুলো তো হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।
না, একদমই না।
এখানেই বিষয়টা আকর্ষণীয় হয়ে উঠছে। একজন সম্ভাব্য প্রার্থী যার নাম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণাই হয়নি, তিনি কি এত খোলাখুলিভাবে মিডিয়ার সাথে কথা বলতে পারেন?
হুম, সেটাই তো প্রশ্ন।
এখানে দুটো সম্ভাবনা আছে।
এক, এটা তার অতি আত্মবিশ্বাস, হয়তো তিনি যা শুনেছেন তাই বলে দিচ্ছেন, অথবা দুই, যা হওয়ার সম্ভাবনা বেশি, তা হল দলের কেন্দ্রীয় নেতৃত্বের সম্মতিতেই তিনি এই মাহলটা তৈরি করছেন।
মানে এটা একটা পরীক্ষামূলক চাল হতে পারে, ইচ্ছে করে খবরটা ছড়ানো হচ্ছে।
হতেই পারে। এটাকে এক ধরনের লিটমাস টেস্ট বলা যায়।
Litmus test.
হ্যাঁ, আনুষ্ঠানিক ঘোষণার আগে নামটা বাজারে ছেড়ে দিয়ে দলের ভেতরকার প্রতিক্রিয়া, জোটের শরিকদের মনোভাব, সাধারণ ভোটার, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের প্রতিক্রিয়া কেমন হয় সেটা দেখে নেওয়া।
আচ্ছা আচ্ছা।
কৃষ্ণ নন্দীর এই দৃঢ় বক্তব্য সেই কৌশলেরই অংশ হতে পারে। তিনি যে শব্দগুলো ব্যবহার করছেন, নিশ্চিত করা হয়েছে, হাইকমান্ড নির্দেশ দিয়েছে, এগুলো দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে সিদ্ধান্তটি একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে এসছে। এটা স্থানীয় কোনো নেতার ব্যক্তিগত পছন্দ অপছন্দের বিষয় নয়।
কিন্তু এক মিনিট, গল্পটা যদি এত মানে এত সহজ হতো তাহলে তো আর কথাই ছিল না। কৃষ্ণ নন্দী একদিকে যেমন নিশ্চিতভাবে কথা বলছেন, অন্যদিকে দলের ভেতর থেকে কিন্তু বেশ ভিন্ন এবং সাংঘর্ষিক কথা শোনা যাচ্ছে।
এখানেই তো আসল নাটকীয়তা।
তাহলে ঘটনাটা বেশ ঘোলাটে। ভেতরে আসলে কি হচ্ছে?
প্রথমত আমাদের মনে রাখতে হবে, খুলনা এক আসনে জামায়াতের বর্তমান ঘোষিত প্রার্থী হলেন মৌলানা আবু ইউসুফ। তিনি অনেক দিন ধরেই ওই আসনের জন্য কাজ করছেন।
তাহলে মৌলানা আবু ইউসুফটি মাঝখানে নিয়ে তার তো সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখানোর কথা।
তার বক্তব্যটি বেশ লক্ষ্য করার মতো। তিনি বলেছেন, প্রার্থী পরিবর্তনের কোনো বার্তা আমার কাছে নেই, আমাকে দলীয়ভাবে এখনও কিছু জানায়নি।
তার মানে স্থানীয়ভাবে যিনি দলের মুখ, তিনি এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানেন না?
ঠিক, এটা তো একটা বড় ধরনের যোগাযোগের ঘাটতি বা বলা যায় ইচ্ছাকৃত গোপনীয়তা।
তবে তার বক্তব্যের শেষে একটা দারুণ মোড় আছে। তিনি যোগ করেছেন, তবে আমরা যে কোনো ভালো কিছুর জন্য প্রস্তুত রয়েছি।
ঠিক ধরেছেন।
এই কথাটা কিন্তু বেশ নমনীয় আর রাজনৈতিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। মনে হচ্ছে তিনি বিদ্রোহ করার মতো অবস্থায় নেই।
একদম। এই বাক্যটা হল দলীয় শৃঙ্খলার এক চমৎকার উদাহরণ। এর মানে হল, আমার কাছে খবর নেই, কিন্তু কেন্দ্র যদি কোনো সিদ্ধান্ত নেয় আমি তা মেনে নেব। তিনি নিজেকে একজন বিশ্বস্ত দলীয় কর্মী হিসেবে উপস্থাপন করছেন।
হুম।
কিন্তু খুলনা মহানগর জামায়াতের আমির অধ্যাপক মাহফুজুর রহমানের বক্তব্য আরও অনেক বেশি স্পষ্ট এবং সরাসরি।
তিনি কি বলেছেন?
তিনি বলেছেন, খুলনার ছয়টি আসনেই আগে প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং খুলনা এক আসনে মৌলানা আবু ইউসুফই প্রার্থী। তিনি জোর দিয়ে এটাও বলেন, কেন্দ্র থেকে এ ধরনের কোনো বার্তাও আমাদের কাছে আসেনি।
তাহলে তো একেবারে বিপরীত চিত্র। একদিকে কৃষ্ণ নন্দীর দৃঢ় দাবি, অন্যদিকে স্থানীয় নেতৃত্বের পুরোপুরি অস্বীকার।
হ্যাঁ, আকাশপাতাল তফাত।
তাহলে কি কৃষ্ণ নন্দী বানিয়ে বলছেন, নাকি স্থানীয় নেতৃত্বকে অন্ধকারে রাখা হয়েছে?
এখানেই আসল রহস্যটা ফাঁস হয় the daily ক্যাম্পাসের একটি রিপোর্টে। তারা জামায়াতের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য ছেপেছে, যা পুরো ছবিটাকেই বদলে দেয়।
ও, কি বলেছেন তিনি?
সেই কেন্দ্রীয় নেতা বলেছেন, কৃষ্ণ নন্দী আমাদের প্রাথমিক চিন্তায় রয়েছেন এবং দলীয় পর্যায়ে তার প্রার্থী হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, কারণ মনোনয়ন প্রক্রিয়া এখনও চলমান।
ওয়াও, তার মানে কৃষ্ণ নন্দীর দাবি পুরোপুরি ভিত্তিহীন নয়, ব্যাপারটা সত্যি আলোচনার টেবিলে আছে।
ঠিক তাই। এই পরস্পর বিরোধী বক্তব্যগুলো থেকে আমরা কয়েকটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার বুঝতে পারি।
যেমন?
প্রথমত, এটা নিছক কোনো গুজব নয়, দলের কেন্দ্রীয় পর্যায়ে এটি একটি সক্রিয় আলোচনার বিষয়। দ্বিতীয়ত, এটাকে শুধু তথ্যের গরম মিল বললে ভুল হবে। এটা আসলে একটা ক্লাসিক রাজনৈতিক দাবার চাল।
হুম।
কেন্দ্রীয় নেতৃত্ব ইচ্ছাকৃতভাবেই হয়তো স্থানীয় শাখাকে পুরোটা জানায়নি। তারা দেখতে চাইছে এই নতুন আইডিয়াটা দলের তৃণমূল পর্যায়ে সমর্থকদের মধ্যে, এমনকি প্রতিপক্ষের মধ্যেও কতটা আলোড়ন তোলে।
আর মাওলানা আবু ইউসুফের ওই নমনীয় অবস্থান, আমরা যে কোনো ভালো কিছুর জন্য প্রস্তুত রয়েছি, এই কথাটারও এখন একটা অন্য অর্থ খুঁজে পাওয়া যাচ্ছে।
ঠিক।
এটা থেকে মনে হচ্ছে তিনি হয়তো আঁচ করতে পারছেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে এবং তিনি দলের সিদ্ধান্তের বাইরে যাবেন না।
একদম। সব মিলিয়ে মনে হচ্ছে পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে যা এখনও পুরোপুরি সামনে আসেনি। কেন্দ্রীয় নেতৃত্ব একটি নতুন কৌশল নিয়ে ভাবছে যা স্থানীয় পর্যায় পর্যন্ত হয়তো এখনও পৌঁছায়নি বা কৌশলগত কারণেই পৌঁছাতে দেয়া হয়নি। এই টানাপোড়েনটাই আসল খবর।
এই ঘটনাকে শুধুমাত্র জামায়াতের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখলে শায়দ ভুল হবে। এর সাথে ওই এলাকার বৃহত্তর রাজনৈতিক সমীকরণও খুব ঘনিষ্ঠভাবে জড়িত।
অবশ্যই।
যেমন সূত্রগুলো জানাচ্ছে যে খুলনার মোট ছটি আসনের মধ্যে পাঁচটিতেই জামায়াতের জোট সঙ্গী বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে।
কিন্তু একটি আসন তারা এখনও ফাঁকা রেখেছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লু।
ঠিক তাই, এবং সেই আসনটি হল খুলনা ওয়ান,
দাকোপ বটিয়াঘাটা।
সেই হিন্দু অধ্যুষিত আসনটি যা নিয়ে আমাদের আজকের পুরো আলোচনা। এটা কি শুধুই কাকতালীয়? আমার তো মনে হয় না।
একেবারেই না। রাজনীতিতে এত বড় কাকতালীয় ঘটনা খুব কমই ঘটে। যে আসনে জামায়াত একজন হিন্দু প্রার্থী নিয়ে এমন নজিরবিহীন পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, ঠিক সেই আসনে তাদের প্রধান জোটসঙ্গী বিএনপি এখনও কোনো প্রার্থী দেয়নি।
এর মানে কি দাঁড়াতে পারে?
এখানে কয়েকটি সম্ভাবনা আছে। প্রথম এবং সবচেয়ে সহজ সম্ভাবনা হল এটি একটি সমন্বিত জোটগত কৌশল।
আচ্ছা।
জামায়াত একজন অমুসলিম প্রার্থী দিয়ে জাতীয় পর্যায়ে নিজেদের একটি অন্তর্ভুক্তিমূলক দল হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছে, নিজেদের ভাবমূর্তি বদলানোর একটা বার্তা দিচ্ছে। আর বিএনপি সেই আসনে প্রার্থী না দিয়ে বিরোধী জোটের ভোট ভাগ হওয়া থেকে বিরত থাকছে।
এর মাধ্যমে তারা ক্ষমতাসীন দলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ এবং বলা যায় বৈচিত্র্যপূর্ণ চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছে।
ঠিক, এটা তো একটা উইন উইন পরিস্থিতি হতে পারে জোটের জন্য।
কিন্তু এর কি অন্য কোনো ব্যাখ্যাও থাকতে পারে?
অবশ্যই। দ্বিতীয় সম্ভাবনাটি আরও জটিল।
হতে পারে জামায়াত এই পদক্ষেপের মাধ্যমে তাদের জোটসঙ্গী বিএনপিকেও একটা বার্তা দিচ্ছে।
কী রকম বার্তা?
বার্তাটা হলো, আমরা শুধু আমাদের পারম্পরিক ভোট ব্যাংকের ওপর নির্ভরশীল নই, আমরা নতুন কৌশল নিতে পারি, নতুন ভোটারদের কাছে পৌঁছাতে পারি এবং নিজেদের শক্তিতেই আসন জেতার ক্ষমতা রাখি। আমাদের দুর্বল ভাবার কারণ নেই।
মানে জোটের ভেতরে দর কষাকষির একটা অংশ হতে পারে এটা।
হতেই পারে।
আর তৃতীয়ত, সংখ্যালঘু ভোটারদের ওপর এর প্রভাব কি হতে পারে? তারা কি বিষয়টাকে ইতিবাচকভাবে দেখবেন?
এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। একদল হয়তো ভাববেন, দেরিতে হলেও একটি ইসলামপন্থী দল অন্তর্ভুক্তিমূলক রাজনীতির দিকে ঝুঁকছে, এটা ভালো লক্ষণ। তারা হয়তো একে একটি সুযোগ হিসাবে দেখবেন।
হুম।
কিন্তু আরেকটা বড় অংশ হয়তো বিষয়টাকে নিঃস্বর নির্বাচনী কৌশল বা ভোটের রাজনীতি হিসাবেই দেখবেন। তাদের মনে সন্দেহ জাগতে পারে যে তা কি আন্তরিক পরিবর্তন নাকি শুধু নির্বাচনে জেতার জন্য একটি লোক দেখানো পদক্ষেপ।
এই বিশ্বাসযোগ্যতার সংকট কাটানোই হবে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কয়েকটি মূল বিষয় খুব পরিষ্কারভাবে পেলাম। প্রথমত, খুলনা এক আসনে জামায়াতের প্রার্থী হিসেবে হিন্দু সম্প্রদায়ের নেতা কৃষ্ণ নন্দীর নাম অত্যন্ত জোরালোভাবে আলোচিত হচ্ছে।
এবং তিনি নিজে এই বিষয়ে দলের সর্বোচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পাওয়ার দাবি করে ইতোমধ্যেই মাঠে কাজ শুরু করে দিয়েছেন।
দ্বিতীয়ত, আমরা দেখলাম যে জামায়াতের স্থানীয় নেতৃত্ব এবং ওই আসনের বর্তমান ঘোষিত প্রার্থী এই বিষয়টি সম্পর্কে আনুষ্ঠানিকভাবে অবগত নন।
কিন্তু একজন কেন্দ্রীয় নেতা স্বীকার করেছেন যে কৃষ্ণ নন্দী তাদের সক্রিয় বিবেচনায় আছেন। এর মানে হল দলের ভেতরে একটি অত্যন্ত গোপনীয় কিন্তু গুরুত্বপূর্ণ কৌশলগত আলোচনা চলছে, যা কেন্দ্র থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
এবং সবশেষে এই পুরো বিষয়টিকে একটি নতুন রাজনৈতিক মাত্রা দিয়েছে বিএনপির ভূমিকা। হিন্দু অধ্যুষিত এই নির্দিষ্ট আসনে তাদের প্রার্থী ঘোষণা না করাটা নিশ্চিত করে দেয় যে এটি শুধু একটি দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত নয়, এর সাথে জোটের বৃহত্তর রাজনৈতিক হিসাবনিকাশও জড়িত।
আজকের সূত্রগুলো আমাদের জানিয়েছে কে প্রার্থী হতে পারেন বা এ নিয়ে কী ধরনের আলোচনা ও বিতর্ক চলছে, কিন্তু এর পেছনের একটি গভীর প্রশ্ন শ্রোতাদের ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
কোনো রাজনৈতিক দলের এই ধরনের একটি পদক্ষেপ, যা তাদের দীর্ঘদিনের পরিচিত ভাবমূর্তির সাথে একেবারেই মেলে না, তা কি কেবল একটি নির্দিষ্ট আসনে জয়লাভের নির্বাচনী কৌশল, নাকি এটি দলের আদর্শ এবং সামগ্রিক ভাবমূর্তি পরিবর্তনের একটি আন্তরিক প্রচেষ্টা?
এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ এর উত্তরের উপর অনেক কিছু নির্ভর করছে।
ঠিক, কারণ ভোটাররা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা, এই পদক্ষেপকে কিভাবে গ্রহণ করবেন তার ওপর অনেক কিছু নির্ভর করছে। তারা কি এটিকে নিছক একটি কৌশলগত চাল বা রাজনৈতিক স্টান্ট হিসেবে দেখবেন, নাকি একটি সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক রাজনীতির সূচনা হিসেবে গ্রহণ করবেন?
হুম।
এর উত্তরই হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণে কিছুটা হলেও সাহায্য করবে। প্রশ্নটা হলো, এটা কি শুধুই একটা মুখোশ, নাকি দলের আসল চেহারা বদলের শুরু?